জয় শ্রীরাম, সবাই কেমন আছেন? এটি আমার সেই দেশি ঝিঙে গাছটা। এইটা আমার একটাই গাছ আছে, কারণ দানাটা অনেক পুরনো হয়ে গেছিলো, আমার একটা গাছই হয়েছিল। সেই একটা গাছই ভীষণ বড় হয়েছে আর প্রচুর ফল হচ্ছে। এটা আমার দ্বিতীয় স্টেজের ফল। প্রথম স্টেজে আমি আপনাদের দেখিয়েছিলাম এর ফলন কেমন হয়, বড় বড় ঝিঙে হয় এবং খেতে অসাধারণ। আর এই যে গাছটা এতটা সুন্দর হয়েছে, এর একটাই কারণ, গাছটা যে মাটিতে লাগানো আছে মাটিটা পুরোপুরি অর্গ্যানিক রিচ ফার্টিলাইজার, প্রচুর জৈব পদার্থ আছে মাটিটা। আর তাই আমি এটা যেহেতু দেশি গাছ, তাই আমি এর একটা ফল রেখে দিয়েছি বীজ করার জন্য। কিন্তু সে জায়গায় আমার হাইব্রিডগুলো এগুলো নতুন মাটিতে লাগানো আছে এবং এতে অর্গ্যানিক ম্যাটার অনেক কম আছে। তো মাটিটা তৈরি হতে একটু সময় লাগবে, তাই জন্য গাছের ফলগুলো বেশ ছোট ছোট এবং অল্পও ধরছে, খুব বেশি ধরছে না। যে ফলনটা ধরছে এটাই ভালো। অর্গ্যানিক চাষে সবসময় দেশি বীজের মাহাত্ম্য বেশি থাকে, এটা আমি পরে জেনেছিলাম। জানলে আমি হাইব্রিডগুলো লাগাতাম না। যাই হোক, লাগিয়ে ফেলেছি, কিছু করার নেই। এর পরের বার থেকে আমি দেশি বীজই সব সবজির করব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।